সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে এসেছি আমি Moni Blog page থেকে আপনাদের আদরের ভাগ্নি সুস্মিতা চৌধুরী এবং ছোট বোন। ভিডিও শুরুতে সকল মুসলিম ভাই বোনদেরকে জানিয়ে দিচ্ছি আসসালামু আলাইকুম এবং সকল হিন্দু ভাই বোনদেরকে জানিয়ে দিচ্ছি নমস্কার। সবাই কেমন আছেন একটু জানাবেন। তো আজকে রান্না করবে আমাদের সবার পছন্দের মাছ, যেটা আমাদের ফ্যামিলির সবাই খাইতে পছন্দ করে। আচ্ছা, এই মাছটা আপনারা কে কে খাইতে পছন্দ করে একটু জানাবেন। মাছটার নাম হচ্ছে ফাঙাস মাছ। তো ফাঙাস মাছ আমাদের ফ্যামিলিতে সবাই পছন্দ করে, ছোট থেকে বড় সবাই খাইতে অনেক পছন্দ করে এবং আমিও অনেক পছন্দ করি। মাছটা খাইতে এত মজা লাগে কি বলবো। যাই হোক, যারা এখনও খান নাই আমি সবাইকে বলবো একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমরা অনেক সময় যারা মানে আমাদের ফ্যামিলিতে অনেক সময় ছোট মানুষ যারা থাকে তারা হয়তো কাটার জন্য মা মানে কাঁটাওয়ালা মাছ খাইতে পারে না। আর এই যে মাছটা, মাছটার মাঝে কোনো রকম কাঁটা নেই। পাঙাশ মাছ যারা খেয়েছেন তারা অলরেডি জানেন যে এই মাছের ভিতরে কোনো কাঁটা থাকে না, শুধু একটাই কাঁটা থাকে, ওটা বড় কাঁটা, ওটা কোনো সমস্যা হয় না, কিন্তু ছোট কোনো কাঁটা থাকে না। তো যাই হোক, আমার মা ইতিমধ্যে মাছটাকে মাংসের মতন ম্যারিনেট করে আলাদা ঢাকনা দিয়ে রাখছে, ইতিমধ্যে আপনারা দেখে ফেলছেন। তো মা আজকে একটু নতুনভাবে রান্না করার চেষ্টা করতেছে। আমার মা প্রতিদিন একটা নতুন নতুন কিছু করার চেষ্টা করে, তবে আমার পক্ষে যেটা সম্ভব হয় ওটাই তুলে ধরে আর কি। তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ওটাকে একটু হালকা বাদামি কালার করে তারপর ওই যে মাছটাকে ম্যারিনেট করে রাখছে সব মশলা দিয়ে, ওই মাছটা দিয়ে তারপর রান্না বসাই দিছে। এখন অনেকে এসে কমেন্ট করবেন, আরে আপু আপনারা পাঙাশ মাছ খান, আপনারা কি জানেন না পাঙাশ মাছ কি খায়? দেখেন আপু, পাঙাশ মাছ কি খায়, কথায় আছে দোষ সবাই করে, শুধু পাঙাশ মাছের বদনাম পড়ে। তো যাই হোক, কোনো সমস্যা নাই তাতে। আমি আবারও বলতেছি, আপনারা কে কে পাঙাশ মাছ খান একটু জানাবেন। যাই হোক, আমার মার কিন্তু ইতিমধ্যে রান্না হয়ে গেছে। তো ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা পেজে নতুন আছেন সবাই পেজটা ফলো করে সাথে থাকবেন। তো আজকের মতন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।